নমস্কার বন্ধুরা, Petuk Bangali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আসুন তাহলে দেখে নিই আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি পুঁই শাক, কুমড়ো, আলু আর চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি। চলুন তাহলে রেসিপিটা বানানো শুরু করে দিই। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে পুঁই শাক পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তারপর এইগুলিকে একটু লম্বা লম্বা করে কেটে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে কুমড়ো আলু পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তারপর এগুলিকেও ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর একটু ডুমো ডুমো করেই কেটে নিয়েছি। তো আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো লম্বা লম্বা করে শেপেও কেটে নিতে পারেন। চলে এলাম রান্নার মূল পর্বে। তো তার জন্য ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তো তেল গরম হয়ে গেছে, রান্নাটা আমি সর্ষের তেলেই করে নেব। তো আপনারা চাইলে সাদা তেলেও করে নিতে পারেন, তবে এই রান্নাটা সর্ষের তেলে করলেই বেশি ভালো হয়। তো তারপর দিয়ে দিলাম আগে থেকে লবণ আর হলুদ মাখিয়ে রাখা কুচো চিংড়ি মাছ। তারপর চিংড়ি মাছটাকেও নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে দেড় থেকে দুই মিনিটের মধ্যে চিংড়ি মাছগুলিকে ভেজে নেব। এই মাছ ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। তো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এগুলিকে তুলে নেব। মাছ ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এরপর ওই তেলের মধ্যে প্রথমে আলুগুলিকেও ভেজে নেব। তো তার জন্য আলু এখানে দিয়ে দিলাম। সবকটা আলু দিয়ে দেওয়া হয়ে গেছে, এগুলিকেও দু মিনিটের মতো ভেজে নেব। আলু ভেজে নেওয়া হয়ে গেছে, তারপর এর মধ্যে দিয়ে দেব কুমড়ো। কুমড়োগুলিও আলুর সাথে ভেজে নেব। আলু আর কুমড়ো ভেজে নেওয়া হয়ে গেছে, মিনিট দুয়েকের মতো ভেজে নিলাম। তারপর এগুলিকে তেল থেকে তুলে নেব। কড়াইয়ে আবারও সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তো তেলের পরিমাণটা অবশ্যই আপনারা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। তো তেল গরম হয়ে গেছে, এখন ফোড়নের জন্য দিয়ে দিলাম পাঁচ ফোড়ন তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নগুলি ভেজে নেওয়া হয়ে গেছে, এখন ওই তেলের মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এখন ফোড়নের সাথে হালকা করে ভেজে নেব। পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গেছে, এরপর দিয়ে দেব আদা, রসুন আর শুকনো লঙ্কা বাটা। তো এটা আমি এক চামচের মতো দিয়ে দিচ্ছি। এখন এগুলিকে পেঁয়াজের সাথে ভেজে নেব। পেঁয়াজ, আদা, রসুন ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে আর এর থেকে একটা সুন্দর গন্ধ বেরোতেও শুরু করেছে।
এখন দিয়ে দেব কেটে রাখা পুঁই শাক। পুঁই শাকটাকে এখন আদা রসুন পেঁয়াজের সাথে কষিয়ে নেব। শাকটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ আমি একবারই দিয়ে দিলাম, আর হয়তো লাগবে না, কারণ মাছ ভাজার সময়তেও আমি লবণ ব্যবহার করেছি। লবণ দেওয়ার পর শাক থেকে জল বেরোতে শুরু করেছে আর শাকটা অনেকটাই নরম হয়ে এসেছে। এখন এর মধ্যে কিছু শুকনো মশলা অ্যাড করব। তো এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদের গুঁড়ো। তো সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু আর কুমড়ো। আলু আর কুমড়োটাকেও শাকের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সব উপকরণগুলিকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এইভাবে একবার রান্না করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেখবেন, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। সব কিছু ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। তারপর দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে একটা ঢাকনা ঢাকা দিয়ে এগুলিকে সেদ্ধ করে নেব তিন থেকে চার মিনিট ধরে, আর একেবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে। ঢাকনা ঢাকা দিয়ে কিছুটা সেদ্ধ করে নেবার পর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। চিনি দেবার পরেও একটা ঢাকনা ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণের জন্য এটাকে রান্না করে নিয়েছি। তো তারপরে দিয়ে দিয়েছি কুচো চিংড়ি। কিন্তু যখন আমি কুচো চিংড়িগুলো দেবার সময় আমার ক্যামেরাটা পুরোপুরি কিন্তু অফ ছিল, সেটা আমি একদমই লক্ষ্য করিনি। তো যাই হোক, সবকটা মাছই কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি, তো সেটা দেখেই বুঝতে পারছেন। তো বানিয়ে নিলাম পুঁই শাকের চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এটাকে আমি এখন কড়াই থেকে নামিয়ে নেব। এখানে আর কিছু আমি দিচ্ছি না। অবশ্যই আপনারা এই সময় লবণ আর মিষ্টিটাকে চেক করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।